প্যালেস্তাইনে গনহত্যা বন্ধ করার আহ্বান জানিয়ে রবিবার সিআইটিইউ রাজ্য দপ্তরের এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সাথে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। এদিনের আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, আগেও পৃথিবীতে যুদ্ধ হয়েছে, কিন্তু তার ব্যাপকতা তেমন ভাবে ছিল না। দ্বিতীয় ও তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলে ধরে তিনি বলেন, যুদ্ধ নয়, শান্তি চাই। এই কথা বললে শুধু হবে না, যুদ্ধ কেন শুরু হয়েছে সেটা জানতে হবে। পুঁজিবাদকে ধ্বংস করতে হবে, পুঁজিবাদ ও সাম্রাজ্যবাদকে ধ্বংস করতে হবে। এই বিষয়টি বেশি করে সকলকে অনুধাবন করতে হবে। শোষণমুক্ত একটা সুন্দর সমাজ ব্যবস্থা করতে হবে।
এটা পরিসর প্রশস্ত করবার লক্ষ্য নিয়েই বাজারের উপর কর্তৃত্ব। পুঁজিবাদী দুনিয়ায় অর্থনীতির নিয়ন্ত্রণ শক্তি হচ্ছে বাজার, খোলা বাজার। সেই লক্ষ্য, উদ্দেশ্য এবং দৃষ্টিভঙ্গি থেকে এই যুদ্ধের সূত্রপাত।